আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আমি এই ইমিগ্রেশন সংক্রান্ত ভিডিও দেয়া শুরু করার পর থেকে যা বুঝলাম যে সাধারণত যারা দেশের বাইরে আসতে চায়, যে ভাইয়ারা, আপুদের কথা আসলে বলি না কারণ ভাইয়াদের আসার সংখ্যাটা অনেক বেশি। তো যেটা বলতেছিলাম যে যারা আসতে চান তাদের মধ্যে অর্ধেকেরও বেশি সংখ্যক মানুষ তারা হচ্ছে স্পেনে এবং পর্তুগালে, এই দুই জায়গাতে তারা আসতে চান। তো পর্তুগাল তো এই মুহূর্তে একটু স্ট্রিক্ট, তারপরেও যে আসতেছে না বা আসে না ব্যাপারটা এরকম না। বাট স্পেনের ব্যাপারটা নিয়ে ভাবলাম আজকে একটু কথা বলি যে এখানে দাঁড়ায় আসলে ভিডিওটা শেষ করব আমি। যেটা বলতেছিলাম, স্পেনের ভিসা প্রচুর পরিমাণ বাংলাদেশ থেকে রিজেক্ট হয়। তো এর জন্য হচ্ছে আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলতেছি। আমার একজন চাচা, উনি স্পেনে থাকেন। তো উনি কিছু মানুষের জন্য অ্যাপ্লাই করছিল। তো সেগুলা একদম সব কিছু ভ্যালিড, ডকুমেন্ট থেকে সব কিছুই ভ্যালিড। তা সত্ত্বেও তাদেরকে হচ্ছে রিজেক্ট করে দেওয়া হয়। এবং পরবর্তীতে আমি ডিটেলসটা জানতে পারি যে কেন ডিটেলস, মানে কেন রিফিউজ করা হলো এবং কি আসলে বিষয়টা কি। তো রিফিউজের কথা শুনে ঘাবড়ানোর কিছু নেই। যেখানে আসলে বিপদ আছে সেখানেই সলিউশনও তো থাকে। তো যদি রিজেক্ট হয় সেক্ষেত্রে করণীয় কী? তো প্রথমেই চেষ্টা করতে হবে রিজেকশনের ভিতরে আসলে না যেতে। তো বাংলাদেশ থেকে বেশিরভাগ রিজেক্টের মূল কারণ হচ্ছে বেশিরভাগ মানুষই ফ্রড করে যায়, বিভিন্ন ফেক ডকুমেন্ট দিয়ে যায় এবং আসার পরে তারা কি করে, তারা অবৈধ হয়ে যায়। অনেকে ওই দেশেই অবৈধ হয়ে যায়। অনেকে দেখা যায় ফেক কোম্পানির নাম ইয়ে করে আর কি চলে যায়। সেখানে যাওয়ার পরে তাদের কাগজপত্র কিছুই থাকে না, তারা অবৈধ হয়ে যায়। অনেকে অন্যান্য অনেক অনেক দেশে চলে যায়। তো এরকম এর আগে তো অনেক হয়েছে যে তারা এসে পর্তুগালে চলে আসছে, যেহেতু সে আগে সিস্টেমটা ছিল। তো এরকম বিভিন্ন কারণে আর কি তারা যেহেতু বুঝে যে ফেক, তো তারা এরকম ডিল করতে করতে আমাদেরকে আসলে ফেক মনে করতে করতে এখন আসলে চান্স খুবই কম থাকে যে ওয়ার্ক পারমিট ভিসা, যেটা মেইনলি, আমি স্টুডেন্ট ভিসার কথা বলতেছি না, ওয়ার্ক পারমিট ভিসা প্রচুর পরিমাণ রিজেক্ট হয়। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সাজেশন দিব, সেই সাজেশনটার জন্যই আসলে আমি ভিডিওটা ক্রিয়েট করতেছি যে অনেকেই আছেন Dubai, Kuwait, Qatar, Singapore, Malaysia, এছাড়াও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অনেকে থাকেন। আপনারা অন্য কোনো কান্ট্রিতে অনেকেই আছেন যে যারা প্রবাসী ভাইয়ারা, তো তারা হচ্ছে দেশের বাইরে আসতে চান। তো আমি তাদেরকে বলবো যে আপনারা কোনোভাবে যদি আপনার ওনারের থেকে একটা সার্টিফিকেট জোগাড় করতে পারেন, তো সেক্ষেত্রে খুবই ভালো। স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন কোর্স থাকে, তারপরে হচ্ছে আপনার নানান রকম ডিপ্লোমা কোর্স থাকে, আপনারা চাইলে করতে পারেন। তাতে সেক্ষেত্রে যদি সার্টিফিকেট অ্যারেঞ্জ করতে পারেন আপনাদের এটা অনেক ভালো, আপনার জব অ্যারেঞ্জ করতে সুবিধা হবে। এছাড়াও ওইসব দেশে বিভিন্ন কনসালটেন্সি থাকে, এজেন্সি থাকে, তাদেরকে যদি আপনারা তাদের কাছে হেল্প চান, তো সেক্ষেত্রে তারা আপনাদেরকে হেল্প করবে। তো জব অ্যারেঞ্জ করে দিতে। ওই সমস্ত দেশ থেকে, মানে বাংলাদেশের বাইরে যে কোনো দেশে আপনারা যদি প্রবাসী হয়ে থাকেন, সেখান থেকে যদি আপনারা ভিসা অ্যাপ্লাই করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক, অনেক বেশি বেড়ে যাবে। আমার মনে হয় প্রায় ডাবল হয়ে যাবে ভিসা পাওয়ার সম্ভাবনা। তো আমার মনে হয় যে যেহেতু কষ্ট করে সব কিছু করে টাকা খরচ করে আপনারা দেশের বাইরে যাবেন, তো যদি স্পেন, পর্তুগাল বা এই ধরনের দেশগুলোতে যাওয়ার ইচ্ছা থাকে, তো সেক্ষেত্রে যারা বাইরে আছেন অনেকেই আসতে চান, তাদের জন্য আমার মনে হয় খুব ভালো যে ওই সমস্ত দেশ থেকে অ্যাপ্লাই করা। কারণ যেই সময়ে আমি ওই লোকগুলাকে দেখছিলাম রিফিউজ হতে, তো আমার চাচাই বলছিলেন যে এদেরকে যদি আমি দুবাই থেকে অ্যাপ্লাই করতাম তাহলে এক চান্সে ভিসাটা হয়ে যেত। কিন্তু যেহেতু আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছি, যার কারণে ভিসাটা কিন্তু রিফিউজ করে দিছে, তারা রিজেক্ট করে দিছে। তো মানে ভিসা রিজেক্ট হওয়া এটা কিন্তু খুবই একটা খারাপ কথা। তো আমরা চাই না যে ভিসা রিজেক্ট হোক, বাংলাদেশ থেকে হয় না এমন না, সেটা খুব ডিফিকাল্ট। তো হ্যাঁ, হতে পারে আপনারা যদি সেরকম কোনো ভালো মাধ্যম খুঁজে অ্যাপ্লাই করতে পারেন তো খুবই ভালো। আর যদি মনে করেন ঝামেলায় যাব না, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা যে দেশগুলোর নাম বললাম, যে মিডল ইস্টের বিভিন্ন দেশ, এছাড়া সিঙ্গাপুর, মালয়েশিয়া, এরকম বিভিন্ন দেশে যারা থাকেন বা যারা যেতে চাচ্ছেন, তারা ওখান থেকেই কিছুদিন কাজ করে আপনাদের কাজের অভিজ্ঞতা হলে আপনার ওনারের কোনো সার্টিফিকেট যদি অ্যারেঞ্জ করতে পারেন, অথবা যদি কোনো প্রতিষ্ঠান থেকে কোনো ডিপ্লোমা কোর্স করে কারিগরি প্রশিক্ষণ নিয়ে, মানে যেভাবেই হোক সেটা আপনার একটা ইন্টারন্যাশনালি একসেপ্ট হয় এরকম কোনো সার্টিফিকেট যদি অ্যারেঞ্জ করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর তা না হলেও বিভিন্ন এজেন্সি আছে যাদের মাধ্যমে আপনারা কিন্তু চাইলে ইউরোপের যে কোনো দেশে, সেটা সিঙ্গাপুর কি যে কোনো দেশ যেমন পর্তুগাল, স্পেন, তারপরে এছাড়াও ইটালি, আরও বিভিন্ন দেশ আছে যেখানে আপনারা অনায়াসে কিন্তু ভিসা পেতে পারেন। এই ব্যাপারটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো সেই জন্যই আমি ভাবলাম যে বলি বিষয়টা, যেহেতু আমি নিজে এটা অবজার্ভ করছি, দেখছি যে এরকম হয়েছে। তো সেজন্য। আর আমি যাদের বলতেছি রিজেক্ট হয়েছিল, এর মধ্যে শুধুমাত্র একটা ব্যক্তি ভিসা পাইছিল, মানে একই ব্যাচের, বাট সেই ব্যক্তি দুবাই থেকে অ্যাপ্লাই করছিল এবং তার ভিসাটা হয়ে যায়, কিন্তু এদের ভিসা রিজেক্ট করে দেয়। কিন্তু একই কোম্পানিতে একই ওনার আন্ডারে কিন্তু কাজ, বাট দেখেন বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করার কারণে ভিসাগুলো রিজেক্ট হয়ে গেল। তো এটাই, আমি আজকে আর কথা বাড়াবো না। ডিটেলসে এই ব্যাপারে আমি হচ্ছে একটু গবেষণা করে নিই, তারপরে আমি ইনশাল্লাহ আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। তো টিল then, আল্লাহ হাফেজ।